এতজন একসাথে কথা বলছেন আমি বুঝতে পারছি না যেটুকু বুঝি তার ভিত্তিতে একটা কথা বলি আমি নিজেও বিএনপি করি না কিন্তু বিএনপির সাথে তো আছি আমি বেগম জিয়াকে যখন জেলে রাখা হয়েছে তখন যেসব বক্তৃতা করেছি বিএনপির নেতারা বলেন এত ভালো মানুষের কাঁদাবার মতো বক্তৃতা আর কেউ করতে পারেনি কেন আমি মনে করি যা কিছু ভালো আমরা তার সাথে চলবো যা কিছু ভালো তাকে গ্রহণ করবো দেশটাকে ভালো করতে চাই সবার উপরে দেশকে ভালোবাসি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় সেই কথা বিবেচনা করি আমরা সবাই মিলে এখানে অন্তত মনে করছি আপনাদের এতগুলো মানুষকে দেখে আমি করছি এতগুলো মানুষ বিএনপি করছেন না রেদাল আহমেদের সঙ্গে আছেন তার মানে রেদ আহমেদকে আপনারা মন দিয়ে ভালোবাসেন মনে করেন মনে করেন যে এই মানুষটা এখানে আর যত নেতা আছে তাদের চাইতে ভালো আমি যখন ঢাকায় যাব ঢাকায় যদি কোনো সময় কথা ওঠে যেখানে অন্যান্য দলের নেতারা আছেন বিএনপির নেতারাও আছেন তারা যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি গেলেন আপনি গেলেন চান্দিনাম কি দেখলে আমি তো কোনো চিন্তা না করে বললো ওখানে রেদন আহমেদকে দেখে আসামিভাবে যেইভাবে মঞ্চ ঝাঁকাচ্ছেন কখন ভেঙে পড়ে যাবে মানুষগুলোকে বললাম যে কিছু কমে যায় তা কমে না এখানে নামি লাভাতে লাফাতে স্টেজ ভাবলে তো লাভ হবে না না আপনাদেরকে আমি চলে যেতে বলি আমি বলছি ভয় পাচ্ছি এত কাঁপেছে সেই কারণে ভালো মতো মন দিয়ে কাজ করে প্রত্যেকের কাছে যান আজকে সম্ভবত নতুন ভোটার লিস্ট দেওয়া হয়েছে যত তাড়াতাড়ি পারেন নতুন ভোটার লিস্ট জোগাড় করেন সবাই মিলে চেষ্টা করেন অনলাইনে পারেন অফলাইনে পারেন প্রত্যেকটা ভোটারের কাছে আজকে আমরা যা বললাম আপনাদের মনের যে কথা আছে সেইটা পৌঁছান এখানে যারা যারা আছেন কয়জন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আছেন আপনার এখানে কতজন মানুষ হবেন হাজার তিন চারেকটা কি পাঁচ হাজার হবে পাঁচ হাজার লোকের যদি ফেসবুক থাকে আপনাদের পাঁচ হাজার করে বন্ধু আছে তার মানে কত হলো পাঁচ হাজার বলুন পাঁচ হাজার প্রত্যেকটা লোকের কাছে পৌঁছাতে পারবেন আপনারা এটা আপনাদের করতে হবে খালি হই তৈ করলে কিন্তু জিততে পারবেন না খালি স্লোগান দিলে জিততে পারবেন না আপনাদের যেরকমই মনে হোক না কেন আমি জানি আজকের পরে অন্য কোনো কোনো দল হয়তো আপনাদের চেয়ে বড়ো একটা সভাও করতে পারবে বিভিন্ন কারণে তো ওই হইচই করে স্লোগান দিলেই কিন্তু জেতা যাবে না মানুষ এখন ভালো মানুষ খোঁজে মানুষ এখন যোগ্য মানুষ খোঁজে মানুষ এখন দেখতে চায় আমি যার পেছনে আছি তাকে আমি কতখানি বিশ্বাস করতে পারি আস্থায় রাখতে পারি আমার কথার লম্বা করবো না কারণ যার কথা শোনার জন্য আপনারা আসছেন আমার পরে তিনি বলবেন আরও স্পষ্ট করে বলবেন তার নিজের অঙ্গীকারের কথা বলবেন আমি আপনাদের সবাইকে শুধু এইটুকু বলি যে আমার ভালো লেগেছে আজকাল এই সবাই আপনাদের দেখে আপনাদের দেখে আর আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে সেইভাবে কাজ করেন ভালো না লাগলে ভালো না লাগলে আমাকে বলবার দরকার নেই ভালো না লাগা অংশটা বাদ দিয়ে বাকিটা করেন এরপরে ডক্টর রেজওয়ান আহমেদ যে কথাগুলো বলবেন তার প্রত্যেকটা কথাই অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করেন আগামী দিন ভালো হবে আমরা আমরা নতুন একটা স্বপ্ন আমাদের যাত্রা শুরু করেছি নতুন দেশগড়বার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছি আমাদের সেই স্বপ্ন সফল হোক এই প্রত্যাশায় আমি আমার বক্তৃতা শেষ করছি খোদা হাফেজ